আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
কূটনীতিকদেরও ভয়ভীতি দেখিয়ে ক্ষমতায় থাকার চেষ্টা করছে সরকার, বলছে খসরু। এরপর জানিয়ে দেব আওয়ামী লীগের নির্দেশে মার্কিন রাষ্ট্রদূতের গাড়িতে হামলা, বলছে বিএনপি। সরকারের পতন ঘটিয়ে বিএনপি রাজপথ ছাড়বে না, বলছে আমান। যুক্তরাষ্ট্র কি Bangladesh এর ব্যাপারে কঠোর অবস্থানে যেতে পারে? আরও জানিয়ে দিব আধিপত্য বিস্তার নিয়ে আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষ, তিন পুলিশ সহ আহত উনিশ। এদিকে জঙ্গিবাদের বিরুদ্ধে অবস্থান নেওয়ায় জামায়াত হামলা মামলার শিকার হচ্ছে, বলছে ভারপ্রাপ্ত আমির। সর্বশেষে জানিয়ে দেব ব্যাংকে টাকা নেই বলে গুজব ছড়িয়ে আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে, বলছে প্রধানমন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। কূটনীতিকদেরও ভয়ভীতি দেখিয়ে ক্ষমতায় থাকার চেষ্টা করছে সরকার, বলছে খসরু। Bangladesh এ কূটনীতিকদের নিরাপত্তা প্রশ্নবিদ্ধ জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, রাষ্ট্রদূতের গাড়ি বহরে আক্রমণের চেষ্টা এটি গভীর উদ্বেগের বিষয়। আসলে সরকার কূটনীতিকদেরও ভয়ভীতি দেখিয়ে ক্ষমতায় থাকার চেষ্টা করে যাচ্ছে। বৃহস্পতিবার বিকেলে গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আমির খসরু এসব বলেন। তিনি বলেন, একজন কূটনীতিবিদ একটি বিশেষ অনুষ্ঠানে গেছেন এবং সেখানে সরকারি দলের মদদে ও সহযোগিতায় আরেকটি নাম দিয়ে সেখানে উপস্থিত হওয়াটাই তো আইন বিরোধী। কেউ চাইলে আলাদা অনুষ্ঠান করতে পারে, কিন্তু অন্য একটি প্রোগ্রামে গিয়ে সেই অনুষ্ঠানকে বাধাগ্রস্ত করা তো অগণতান্ত্রিক। আমির খসরু বলেন, আমরা আগেও দেখেছি আমেরিকার একজন রাষ্ট্রদূত যিনি নৈশ ভোজে গিয়ে তার গাড়ি বহরে আক্রমণ ও ভাঙচুর করেছে। অতীতে বিএনপির একটি মানবাধিকার বিষয়ক প্রোগ্রাম বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। এই যে বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে বাধাগ্রস্ত করা হচ্ছে সরকারি মদদে, এটা তো আওয়ামী লীগের চরিত্রে পরিণত হয়েছে। তিনি বলেন, এমনিতেই Bangladesh এর মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে, এখন কূটনীতিকদের নিরাপত্তাও প্রশ্নবিদ্ধ। অথচ এই দেশগুলোর সাথে আমাদের সম্পর্ক খুবই ভালো, তাদের সঙ্গে আমাদের বাণিজ্য বহুমুখী সম্পর্ক আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্পর্ক। এই যে কূটনীতিকদের নিরাপত্তাহীনতা, বহির্বিশ্বে Bangladesh এর সুনাম ভীষণভাবে ক্ষুণ্ণ হয়েছে। সরকারকে বলে কোথাও গেলে সেই মানুষগুলো নিরাপত্তা পাবে না, এটা তো হতে পারে না। এটা তো Bangladesh এ যে নিরাপত্তাহীনতা আছে, রাষ্ট্রদূতের গাড়িতে হামলা ও সরকারের মন্ত্রীদের কথা সেটারই প্রতিফলন। এর আগে মার্শা বানি বার্নিকাটের গাড়িবহরে আক্রমণের বিচারও হয়নি। সরকারের উচিত ছিল তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া, এসবের বিচার হওয়া দরকার। এ সময় বিএনপির শামা ওবায়েদ, শায়রুল কবির খান ও শামসুদ্দিন দিদার প্রমুখ উপস্থিত ছিলেন।
আওয়ামী লীগের নির্দেশে মার্কিন রাষ্ট্রদূতের গাড়িতে হামলা বলছে বিএনপি। মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে রাজধানীর শাহিনবাগে যে ঘটনা ঘটেছে সেটা দুঃখজনক বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত দপ্তর সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স। তিনি বলেন, আওয়ামী দুঃশাসনের কবল থেকে শুধু দেশের জনগণ নন, বিদেশিরাও নিরাপদ নন। মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের গাড়িতে হামলা তারই প্রমাণ। আওয়ামী লীগের নির্দেশেই এটি হয়েছে। এর মধ্য দিয়ে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। বৃহস্পতিবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। ইমরান সালেহ প্রিন্স বলেন, মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে ঘটে যাওয়া ঘটনার আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এ ঘটনার মধ্য দিয়ে বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি ব্যাপক ক্ষুণ্ণ হবে। বাংলাদেশে যে আজকে গণতন্ত্র নেই, আইনের শাসন নেই, মানবাধিকার নেই, এখানে যে অপশাসন চলছে সেটা আরও ফুটে উঠবে। সরকারের মদদে মার্কিন রাষ্ট্রদূতকে হেনস্থা করা হয়েছে দাবি করে প্রিন্স বলেন, মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে এই ঘটনার পর প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ও পররাষ্ট্রমন্ত্রী যে ভাষায় বক্তব্য দিয়েছেন তাতে প্রমাণ করে এর সঙ্গে তারা জড়িত। তারাই উস্কানি দিয়ে সেখানে লোক পাঠিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের পতাকাবাহী গাড়িতে আঘাত করিয়েছেন। রাষ্ট্রদূতকে হেনস্থা করা হয়েছে। এর আগেও মার্কিন যুক্তরাষ্ট্রের গাড়িতে এই সরকারের নির্দেশে হামলা করা হয়েছে, একথা কেউ ভুলে যায়নি। সরকারের পতন ঘটিয়ে এই বিএনপির রাজপথ ছাড়বে বলছে আমান। সরকারের পতন ঘটিয়ে বিএনপির রাজপথ ছাড়বে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকার মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমানুল্লাহ আমান। তিনি বলেছেন, আওয়ামী সরকারের দুঃশাসন ও অপশাসনের বিরুদ্ধে আমরা যেহেতু যুদ্ধ শুরু করেছি, ইনশাআল্লাহ এই যুদ্ধে হাসিনা সরকারের পতন ঘটিয়ে আমরা রাজপথ ছাড়ব। বৃহস্পতিবার বিকালে নয়াপল্টনে মহানগর বিএনপির কার্যালয়ে মহান বিজয় দিবস উপলক্ষে বিএনপির দলীয় কর্মসূচি সফল করতে রাজধানীর ওয়ার্ড ও থানা নেতাদের সাথে এক প্রস্তুতি সভায় সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আমান বলেন, সারা দেশকে আন্দোলনের পাদপীঠে নিয়ে যেতে হবে। আগামী দিনের আন্দোলন সংগ্রামে সাধারণ মানুষকে সাথে নিয়ে দলের প্রতিটি নেতাকর্মীকে রাজপথে ঝাঁপিয়ে পড়তে হবে। আগামীকাল বিজয় দিবসের র্যালিও আমাদের আন্দোলনের একটা অংশ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আপনাদের উপর যে আশ্বাস ও কমিটির দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্ব আপনাদের খুবই আস্থার সাথে কাজ করতে হবে। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালামের নিঃশর্ত মুক্তি দাবি করে আমানুল্লাহ আমান বলেন, আমরা আর কোনো উত্তর দক্ষিণ নয়, সকলকে ঐক্যবদ্ধভাবে রাজপথের আন্দোলনে কাজ করতে হবে, ইনশাআল্লাহ বিজয় অতি সন্নিকটে। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সদস্য সচিব রফিকুল আলম মজনু বলেন, আওয়ামী সরকারের দুঃশাসনের জবাব দিতে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। রাজপথে তীব্র গণ আন্দোলনের মাধ্যমেই এই আওয়ামী জুলুমবাজ সরকারের বিদায় ঘণ্টা বাজবে। ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক বলেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও আওয়ামী সরকারের সকল অপশাসনে সারা দেশে মানুষ আজ খুব অসহায়। সকলকে ঐক্যবদ্ধভাবে এই আওয়ামী সরকারের সমুচিত জবাব দিতে রাজপথে থাকতে হবে। এদিকে মহান বিজয় দিবস উপলক্ষে শুক্রবার রাজধানীতে বিজয় র্যালি করবে বিএনপি। এদিন বেলা দুইটায় নয়াপল্টনস্থ দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে এ র্যালি শুরু হবে। এর আগে সকাল নয়টায় জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ এবং সকাল দশটায় মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর জিয়ারত ও পুষ্পস্তবক অর্পণ করবে দলের নেতারা। যুক্তরাষ্ট্র কি বাংলাদেশের ব্যাপারে কঠোর অবস্থানে যেতে পারে? গতকাল বুধবার শাহীনবাগে মার্কিন রাষ্ট্রদূতের সাথে যা ঘটনা ঘটেছে তারপর কূটনীতিক অঙ্গনে নানা প্রশ্ন উঠেছে। এ ঘটনার পর অনেকেই মনে করছেন মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের ব্যাপারে কঠোর মনোভাব দেখতে পারে। পিটার ডি হাস এই ঘটনার পরপরই ছুটে গেছেন পররাষ্ট্রমন্ত্রীর সাথে সাক্ষাৎ করতে এবং সেখানে তিনি সরাসরি তার অসন্তুষ্টির কথা বলেছেন। পররাষ্ট্রমন্ত্রী অবশ্য তাকে আশ্বস্ত করেছেন যে তার নিরাপত্তা জোরদার করা হবে। পররাষ্ট্রমন্ত্রী এটিও অনুরোধ করেছেন যে ভবিষ্যতে তিনি কোথাও যাওয়ার আগে যেন সরকারকে অবহিত করেন, তাহলে এই অনভিপ্রেত পরিস্থিতির তৈরি হবে না। তবে মার্কিন যুক্তরাষ্ট্রের যে বৈদেশিক নীতি, তাতে একজন রাষ্ট্রদূত যদি কোনো কারণে অসন্তুষ্ট হন বা তিনি নিরাপত্তাহীনতায় ভোগেন, তাহলে তারা অনেক ক্ষেত্রেই কঠোর অবস্থান নেয়। পৃথিবীর বিভিন্ন দেশে যুক্তরাষ্ট্র এরকম কঠোর অবস্থান নিয়েছে। অনেক জায়গা থেকে তারা রাষ্ট্রদূতকে প্রত্যাহার করে নিয়েছে, কোথাও কোথাও তারা দূতাবাসও বন্ধ করে দিয়েছে, কোনো কোনো দেশের উপর তারা নিষেধাজ্ঞা পর্যন্ত আরোপ করেছে। আধিপত্য বিস্তার নিয়ে আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষ, তিন পুলিশ সহ আহত উনিশ। আধিপত্য বিস্তার নিয়ে বিরোধের জেরে জামালপুরের সরিষাবাড়িতে যমুনা সার কারখানা এলাকায় আওয়ামী লীগের দুই পক্ষের সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়েছে। আজ বৃহস্পতিবার দুপুরে এই ঘটনায় ইটপাটকেলের আঘাতে পুলিশের তিন সদস্য সহ উনিশ জন আহত হয়েছেন। সংঘর্ষের পর থেকে কারখানা এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। পুলিশ ও দলীয় সূত্রে জানা গেছে, উপজেলার পোগলদিঘা ইউনিয়নের তারাকান্দিতে অবস্থিত যমুনা সার কারখানা কোম্পানি লিমিটেড আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আশরাফুল আলম ও রফিকুল ইসলামের মধ্যে বিরোধ চলে আসছিল। আশরাফুল উপজেলা আওয়ামী লীগের সাবেক সদস্য ও গোপাল পোগলদিঘা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, রফিকুল উপজেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, এই বিরোধের জের ধরে আজ দুপুর সাড়ে বারোটায় আশরাফুল আলমের সমর্থকেরা প্রথমে সার কারখানা এলাকায় রফিকুল ইসলামের বস্ত্র বাণিজ্যিক সংস্থার কার্যালয়ে ইটপাটকেল ছুড়ে মারেন। এ সময় কার্যালয়ের জানালা ভাঙচুর করা এ খবর ছড়িয়ে পড়লে কারখানা এলাকায় আশরাফুল ও রফিকুলের সমর্থকেরা সংঘর্ষে জড়িয়ে পড়েন। এ সময় পাল্টাপাল্টি ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপ শুরু হয়। খবর পেয়ে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। ইটের আঘাতে তারাকান্দি পুলিশ তদন্ত কেন্দ্রের উপপরিদর্শক আব্দুল মালেক, কনস্টেবল নজরুল ইসলাম ও মাজহারুল ইসলাম আহত হন।
জঙ্গিবাদের বিরুদ্ধে অবস্থান নেওয়ায় জামায়াত হামলা মামলার শিকার হচ্ছে বলছে ভারপ্রাপ্ত আমির। জঙ্গিবাদের বিরুদ্ধে বলিষ্ঠ ভূমিকা রাখার কারণে জামায়াতের অনেক নেতাকর্মীকে প্রতিনিয়ত সন্ত্রাসবাদ ও জঙ্গিবাদের হামলা মামলার শিকার হতে হচ্ছে বলে মন্তব্য করেছেন সংগঠনের ভারপ্রাপ্ত আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান। বৃহস্পতিবার bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের বিরুদ্ধে জঙ্গিবাদের অপবাদ দেওয়ার তীব্র নিন্দা ও প্রতিবাদ এবং তার বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহার ও তাকে অবিলম্বে মুক্তি দেওয়ার আহ্বান জানিয়ে করা এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। অধ্যাপক মুজিবুর রহমান বলেন, চার দলীয় জোট সরকারের আমলেও জঙ্গিবাদের বিরুদ্ধে সক্রিয়ভাবে জামায়াত অগ্রণী ভূমিকা পালন করেছে। জঙ্গি বিরোধী মামলা পরিচালনা করার কারণে ঝালকাঠির পিপিপি ও জামায়াতে ইসলামের নেতা হায়দার আলীকে বোমা বিস্ফোরণ ঘটিয়ে হত্যা করা হয়। জঙ্গিদের বিরুদ্ধে লেখালেখি করার কারণে বিশিষ্ট সাংবাদিক জামায়াত নেতা খুলনা মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সভাপতি ও খুলনা প্রেস ক্লাবের ভাইস প্রেসিডেন্ট শেখ বেলাল উদ্দিনকে বোমা মেরে হত্যা করা হয়। জঙ্গিবাদের বিরুদ্ধে অবস্থান নেওয়ায় জামায়াতের বহু নেতাকর্মীকে হামলার শিকার হতে হয়েছে। আজ জামায়াতে ইসলামীর আমির জঙ্গিবাদের অপবাদ দিয়ে মিথ্যা মামলায় গ্রেপ্তার দেখানো সরকারের রাজনৈতিক প্রতিহিংসার বহিঃপ্রকাশ এবং নিতান্তই হাস্যকর দুঃখজনক। তিনি তার বক্তব্যে বলেন, বারোই ডিসেম্বর দিবাগত রাত একটায় bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানকে নিজ বাসা থেকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়। পরদিন তাকে জঙ্গিবাদের সাথে সম্পৃক্ততার অপবাদ দিয়ে মিথ্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয় ও সাত দিনের রিমান্ডে নেওয়া হয়। সরকারের এই অন্যায় ও মিথ্যা মামলার বিরুদ্ধে এবং তার মুক্তির দাবিতে দেশবাসী প্রতিবাদ জানিয়েছে এবং বিক্ষোভ মিছিল করেছে। বিভিন্ন রাজনৈতিক দল ও সামাজিক প্রতিষ্ঠান নিন্দা জানিয়েছে। আমরা সরকারের এই ঘৃণা ষড়যন্ত্র চক্রান্তের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। ব্যাংকে টাকা নেই বলে গুজব ছড়িয়ে আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে বলছে প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, ব্যাংকে টাকা নেই বলে গুজব ছড়িয়ে আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে, অযথা গুজবে কান দেবেন না। ব্যাংকের টাকার কোনো ঘাটতি নেই, উপার্জিত টাকা ঘরে রেখে নিজের বিপদ ডেকে আনবেন না। আমাদের বিনিয়োগ, রেমিটেন্স প্রবাহ এবং আমদানি রপ্তানি পরিস্থিতি সবকিছু স্বাভাবিক রয়েছে। মহান বিজয় দিবস উপলক্ষে আজ বৃহস্পতিবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণে এসব কথা বলেন তিনি। শেখ হাসিনা বলেন, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ এবং পশ্চিমাদের অর্থনৈতিক অবরোধ এবং পাল্টা অবরোধের কারণে আমাদের মতো উন্নয়নশীল ও আমদানি নির্ভর দেশগুলো সবচেয়ে বেশি বিপাকে পড়েছে। আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেল, ভোজ্য তেল, গম, চিনি, ভুট্টা, ডাল, রাসায়নিক সার সহ প্রায় সকল ভোগ্যপণ্যের দাম অস্বাভাবিক হারে বৃদ্ধি পেয়েছে। সরবরাহ ব্যবস্থা ভেঙে পড়েছে, পরিবহন খরচ বহুগুণ বৃদ্ধি পেয়েছে। যে জাহাজ ভাড়া ছিল আটশো ডলার, তার ভাড়া এখন তিন হাজার আটশো ডলার। যে গম টন প্রতি দুইশো ডলারে পাওয়া যেত তা ছয়শো ডলার কিনতে হচ্ছে। আবার নিজস্ব চাহিদা মেটানোর জন্য কোনো কোনো দেশ বিনা নোটিশে পণ্য রপ্তানি বন্ধ করে দিচ্ছে। সাধারণ মানুষের কথা চিন্তা করে আমরা পৃথিবীর যেখানেই আমাদের চাহিদার পণ্য পাওয়া যাচ্ছে এবং যত দামি হোক সেখান থেকেই তা সংগ্রহ করছি এবং যোগান দিচ্ছি।